লাইভে আড্ডা দিতে, কারণ মানে এখনই ঝড় বৃষ্টি হচ্ছিল, তো ভালো লাগছে না, ভাবলাম চলো লাইভ চলে আসি। তো ঝটপট সবাই জয়েন্ট হয়ে নাও।
আমি কিন্তু ভালো
বক বক করে মনে আসে। যারা যারা লাইভে রয়েছো আগে ঝটপট জয়েন্ট হয়ে নাও। এত নড়বা না। আমাদের বহরমপুরে এতক্ষণ প্রচন্ড ঝড় বৃষ্টি হলো, সেই দুপুর থেকে প্রায় পাঁচটা পর্যন্ত সেই ঝড় বৃষ্টি। তো তারপরে কারেন্টটা ছিল না, ভাবলাম চলো তোমাদের সাথে একটু লাইভ করি, অনেকদিন আবার লাইভে আসা হয় না। তো কেমন আছো সবাই অবশ্যই কিন্তু জানাবে। সবাইকেই বলছি কেমন আছো তোমরা অবশ্যই কিন্তু জানাবে, আর কি করছো এখন অবশ্যই বলবে। এটিভি হাই, হ্যাঁ হ্যালো তোমাকেও, কেমন আছো বলো? হাই বৌদি, হ্যালো। ফোনটা দূরে রেখে দিয়েছি একটু, মানে হাতে ধরে থাকতেও প্রবলেম হয়, আবার একটু দূরে মানে আমার থেকে একটু বেশিটাই দূরে, তো সবসময় নামটা ভালো মতো বোঝা যাচ্ছে না। যাই হোক, তোমার দুজনকেই বলছি কেমন আছো তোমরা অবশ্যই বলবে।
যারা যারা লাইভটা দেখছো সবাইকেই বলছি কেমন আছো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। Beautiful face, thank you. আমি সবার নামটা হয়তো নাও নিতে পারি, কারণ আমার ফোনটা আমার একটু দূরে রয়েছে, তো সব লেখাটা বোঝা যাচ্ছে না সব সময়। কেমন আছো বলো? অবশ্যই তোমাদেরকে বলছি কেমন আছো অবশ্যই জানাবে। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইভটাকে লাইক করবে। আর কি করছো বলো?
আজিমগঞ্জ কাটোয়া প্যাসেঞ্জার।
কেমন আছেন? শুভ অক্ষয় তৃতীয়া, নতুন বছরের শুভেচ্ছা।
লালবাগ কোর্ট রোড ছেড়ে খাগড়াঘাটের দিকে যাওয়ার দৃশ্য।
একদম তোমাকেও শুভ অক্ষয় তৃতীয়া, তোমাকেও রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো বলো?
কোর্ট রোড ছেড়ে খাগড়াঘাটের দিকে যাওয়ার দৃশ্য।
এটা মধুসূদন মাইতি, কেমন আছো অবশ্যই বলবে।
কোর্ট ছেড়ে
ইকরা ইসলাম কেমন আছেন আপু?
ছেড়ে
ভালো আছি আমি, আপনি কেমন আছেন? আর কি করছেন বলুন সব এই সময়? আর সকলকেই জানাই গুড ইভিনিং। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর সকলকে জানাচ্ছি কেমন আছো সবাই কিন্তু জানাবে। আর কি করছো সবাই? আমি তো ভালোই আছি, তোমরা বাড়ির সবাই ভালো আছো তো? তাদেরকেও জানিয়ে দাও শুভ নতুন বছরের আমার তরফ থেকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। একদম ধন্যবাদ তোমাকে।
এটি আজিমগঞ্জ কাটোয়া মেমু প্যাসেঞ্জার ট্রেন।
আজিমগঞ্জ জংশন ছেড়ে আগ্রাঘাট রোডের পথে যাওয়ার মুহূর্তে।
ফোনটা অনেকটা দূরে রাখা হয়ে যাচ্ছে, তো আমি ঠিক মতন লেখাগুলো মনে দেখতেও পাচ্ছি না।
লালবাগ ফোর্ট রোড থেকে ছেড়ে দেওয়ার দৃশ্য।
আবার কাছে নিয়ে আসলে আমাকে হাতে ধরে রাখতে হচ্ছে, এই জন্য আমার একটু প্রবলেমও হচ্ছে। যেহেতু হাতে ধরে রেখে মানে ফোনটা তখন খুব নড়ে, ওর জন্য অসুবিধাই হয়।
লাল
Das Rita, hi, hello hello তোমাকে। শিভাস কে এটা?
আগ্রাঘাট রোড এর দিকে যাচ্ছে
শিবশঙ্কর নাকি? শিবশঙ্কর অরুণ।
যাওয়ার দৃশ্য।
তোমাদের তোমাদের যা যা লাইভটা দেখছো, তোমাদের ওদিকে কেমন ঝড় বৃষ্টি হলো জানাবে। আমাদের এদিকে তো তখন প্রচন্ড ঝড় বৃষ্টি হলো। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশে একটা মানে মন্দির রয়েছে, তো সেখানে কীর্তন হচ্ছে, তো সেখান থেকে একটু বেশি আওয়াজ আসছে। মানে একদম বাড়ির কাছে তো, ওর জন্য আওয়াজটা তাও মোটামুটি আছে আর কি।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর। তোমার বাড়ি কোথায় জানিও। জোয়েল সাহা। মধুসূদন মাইতি বলছে তোমার গ্রামের নাম কি, তোমার নাম কি? আমাদের আমাদের বাড়ি হচ্ছে বহরমপুরে। আর তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো তুমিও বলো। তো সবাইকেই জানাচ্ছি গুড ইভিনিং। কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। তোমাকে তো বললামই যে আমাদের গ্রামের নাম বহরমপুর। তো তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। মধুসূদন মাইতি বলছে সবং থাকে। দীপ মুর্মু, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলো। আর কি করছো বলো সব এই টাইমে? কেমন আছো আর কি করছো সেটা কিন্তু বলো সবাই। দীপ মুর্মু, তুমি বলেছো কেমন আছো, তোমাকেও বলছি কেমন আছো তুমিও অবশ্যই জানিও।
লালবাগ শহর রেল স্টেশন। একদিকে লাইফলাইন এক্সপ্রেস ও আরেকদিকে ঢুকছে
কেমন আছো বৌদি? ভালো আছি।
কাটোয়া রামপুরহাট মেমু।
দীপ বলছে বাড়ির সবাই কেমন আছেন? সবাই ভালো আছে। তো তোমরা কেমন আছো, তোমরা বাড়ির সবাই কেমন আছো তুমিও জানিও। আর কোথা থেকে লাইভটা দেখছো সবাই সেটা কিন্তু অবশ্যই বলো।
আর এই মুহূর্তে রয়েছে আমি ফেসবুক ইউটিউব দু জায়গা থেকেই লাইভে রয়েছি। আমি দেখছি বাংলা থেকে। লাইভটে লাইভটাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। যারা লাইভে নতুন আসলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। প্রত্যুষ, অনেকদিন পরে দেখলাম তোমাকে লাইভে। তারপরে কি নাস্তা করলে তাহলে? এই কিছুক্ষণ আগেই চা খেলাম। তুমি কি খেলে অবশ্যই বলো। প্রত্যুষ বলছে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাকেও প্রত্যুষ, অনেক অনেক শুভেচ্ছা। দীপকুন বলছে কিছু খাইনি। ও আচ্ছা, তো তোমরা অবশ্যই কিন্তু লাইভটাকে লাইক করে দিও। প্রত্যুষ বলছে লাইক ডান, thank you.
প্রত্যুষ, এতদিন কোথায় ছিলে? এতদিন পরে দেখলাম তোমাকে। সবাই চুপচাপ হয়ে গেলে ব্যাপারটা কি? যারা যারা লাইভটা দেখছো অবশ্যই বললো কেমন আছো তোমরা আর কি করছো। আহ, সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সঞ্জয় বিশ্বাস, বৌদি কেমন আছেন? খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
গোঘাট হাওড়া লোকাল ঢুকছে আরামবাগ রেল স্টেশন।
সঞ্জয় বিশ্বাস, আপনাকেও বললাম আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
সঞ্জয় বিশ্বাস বলছে আপনাকেও অনেক অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা অভিনন্দন। একদম আপনাকেও।
Goghat Howrah local, Goghat Howrah local Goghat rail station ছেড়ে আরামবাগ গোপালগঞ্জ
তো যারা যারা আজকে লাইভে নতুন তারা অবশ্যই কিন্তু লাইভে লাইক করে দিও, পাশে থেকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবাইকে আর একবার জানাচ্ছি গুড ইভিনিং, কেমন আছো আর কি করছো অবশ্যই জানাবে। দাদা কোথায় আছে? দাদা বাড়িতেই আছে।
তো চলো অনেকক্ষণ লাইভ করলাম তোমাদের সাথে, সবাই ভালো থেকো। আর অবশ্যই লাইভটাকে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে একদম পাশে থাকবে। আর ফেসবুকে যারা নতুন দেখলো তারা কিন্তু ফলো করো। তো চলো বাই, টাটা।